Good morning everyone. আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম গুলমার্গের উদ্দেশ্যে। আজকে যাচ্ছি আমরা Gulmarg. গুলমার্গে গন্ডোলা রাইডে উঠবো, কত কিছু করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, সামনেই আমার হাজবেন্ড আছে। তো আমরা আমাদের হোটেল থেকে সকাল 6টা 7টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম, কিন্তু ওই যে একসাথে গ্রুপ ট্রিপে আসলে কারো কেউ রেডি হয় আর কেউ হয় না, তার জন্য অনেকক্ষণ ওয়েট করতে করতে আমাদের গাড়ি আলটিমেটলি ছেড়েছিল 9টার সময়।
হ্যালো গাইস,
আমরা খুব এক্সাইটেড, আজকে প্রথম স্নোফল দেখবো, স্নো দেখবো। স্নোফল হবে কিনা জানি না,
কালকে দেখবি না?
কালকে দেখ, আজকে তো প্রথম দিন।
ঠিক তো দেখো, তুমি কিছু বলবে? এইদিকে দেখো, তুমি কি কিছু বলবে?
দেখো ভিডিও যাচ্ছে, কিছু বলবে?
এটা ভিডিও হচ্ছে। না না, কিছু বলবো না এখন। আমাদের সকালের ব্রেকফাস্ট গাড়িতেই দিয়ে দিয়েছে।
একটা ডিম দিয়ে 5টা কি 6টা করেছে।
দেখি, এই যে প্যাকেট ব্রেড আর ডিম টোস্ট ব্রেডের প্যাকেট দিয়ে দিয়েছে সবাইকে।
কি বল না,
সো ফাইনালি আমরা চলে যাচ্ছি ডাল লেকের পাশ থেকে গুলমার্গের উদ্দেশ্যে। আজকে শ্রীনগরের ডে 2-তে আমরা গুলমার্গে যাচ্ছি। ডে 1-এ শ্রীনগর সাইট সিন করেছিলাম। গুলমার্গে যাওয়ার পথে আমরা সবাই গাড়ি থেকে নেমেছি একটা মিডিলের পজিশানে। সো এখানে সব রকম মানে শু আর জ্যাকেট কালেকশনের দোকান আছে। যেহেতু আমরা ওপরের দিকে যাব, সো বরফের জন্য সব কিছু আলাদাভাবে যে চাইবে রেন্টে নেওয়ার জন্য। আর দেখো এখানের ভিউটা কত সুন্দর লাগছে। এই যে ওপরের দিকে এবার আমরা উঠবো। এবারের রাস্তাটা পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা। আর এই যে সেই শপটা, এখানে এই শপটার এখানে এই শু, এই জ্যাকেটগুলো রেন্টে পাওয়া যায়। সো তোমরা যদি শুধু শু নেওয়া হয় তো সেগুলো 200 টাকা করে নিয়েছিল পার শু। আর শু আর জ্যাকেট সেট নিলে 600 করে পড়েছিল, মানে একসাথে নিলে। সো আমরা যেহেতু জ্যাকেট নিয়ে এসেছিলাম, আমাদের জ্যাকেট প্রয়োজন হয়নি, বাট জুতোগুলো তো সবারই লাগবে যেহেতু বরফে পা ঢুকে যাবে। বাট আমার মা আর আমার শাশুড়ি মা দুজনে সেট নিয়েছিল।
হ্যাঁ, সবাই আমরা জুতো পরেছি। আর এই যে জ্যাকেটও রেন্টে নিয়েছে মা। মা এদিকে দেখাও, এই যে রেন্টে জ্যাকেট নিয়েছে এখানে, পুরো শু সমেত। আমরাও শু পরেছি সবাই, এখান থেকে রেন্ট নিয়েছি।
সব কিছু নিয়ে আমরা গাড়িতে উঠে গেছি। আর এটা ছিল গুলমার্গের একটা বোট। এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তা ধরেই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা উপরের দিকে যাব।
ঘুমানা
Next destination Gulmarg.
ওকে, Let's go, চলো।
আবারও পাহাড়ের সেই আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, যেটা ছিল Gulmarg, যেখানে শুধু পাহাড় না, যেখানে পাহাড়ের চাদরে ঢাকা সাদা বরফ আছে, সাথে পাহাড় তো আছেই। এত কিছু কথা বলার সাথে সাথে তোমাদের সাথে মেন পয়েন্টের কথাটা বলতেই ভুলে গেছিলাম। 2 মাস আগে এখানে নাকি টেরারিস্ট অ্যাটাক হয়েছিল, তার জন্য গুলমার্গে ঘন ঘন আর্মির গাড়ি দেখা যায়, প্রচুর আর্মি এখানে থাকে গার্ডে।
ওয়াও, কত বরফ! আমরা এখন রোপওয়ের জন্য চলে এসেছি Gulmarg. আমরা এই যে ঘোড়ায় উঠবো এখন সবাই।
কাকিমা
ওঠো ওঠো না।
এই জায়গাটা থেকে কারোর গাড়ি আর ওপরের দিকে ওঠে না, সো এখানেই সব গাড়ি পার্কিং হয়। এখান থেকে তোমরা চাইলে ঘোড়া সিলেক্ট করতে পারো, বা তোমরা চাইলে এখান থেকে অন্য গাড়িতে করেও ওপরে উঠতে পারো।
ओ उनका
अच्छा ये तो आप लोगों का रिस्पॉन्सिबिलिटी है ना लेके जाने के लिए।
इधर दे दो आप, मेरे को दे दो, हम उठाएगा खुद।
नहीं आप तो ज्यादा बोल दिया।
अब 250 रुपीज के लिए सिस्टर, हाय हाय, आप बैठो आराम से, कोई नहीं, इधर दे दो आप।
नहीं आप 150 ठीक है, नहीं तो ये
Okay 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 okay. Hi, video बन रहा है, वीडियो।
हम लोग Gulmarg जा रहे हैं।
Gulmarg.
এই ঘোড়াটা মাঝখানে ঢুকে গেছে, इसको संभालिए कोई।
এখানে ঘোড়ায় ভালোভাবে বার্গেনিং করতে হবে। আমাদের ঘোড়াতে বলেছিল 1000 টাকা করে, এবার অনেককে 1200 বলে, অনেককে 800 টাকাও বলে। সো আমাদের 1000 টাকা করে বলেছিল, আর এতগুলো ঘোড়া আমাদের যেহেতু লেগেছিল, তো তার জন্য আমরা এটা বার্গেনিং করে সেই 1000টা 400 টাকা করে পার মাথা পিছু নিয়েছিল আমাদের থেকে বার্গেনিং করে। আর এই যে আলাদাভাবে আমাদের ভিডিও করে দিয়েছে একটা দাদা, সো এটার জন্য আলাদাভাবে আমাদের 200 টাকা নিয়েছিল।
Enjoy,
Welcome to Gulmarg
मुशिक
viewers.
পাহাড়ে অক্সিজেনের সমস্যা হতে পারে, তার জন্য তোমরা পারলে ডার্ক চকলেটই নিয়ে আসবে। সো আমরা কেদারনাথে যখন গেছিলাম চকলেট নিয়ে গেছিলাম, বাট এখানটায় আনতে ভুলে যাওয়া হয়েছিল, তার জন্য এখান থেকে কিনে নিয়েছিলাম চকলেট, প্লাস তার সাথে কিছু ক্যান্ডি নিয়ে নিয়েছিলাম।
এই যে এখানে এখন রোপওয়ের জন্য আমরা সবাই ভেতরে যাচ্ছি। এই ভেতরে ঢুকলাম, রোপওয়ে লাইন। ওয়াও, ভেতরে ঢুকতেই পুরো বরফ। এই তো চলো চলো,
পারলে জিনিস উঠে গেছি।
ভেতরে ঢুকতেই একদম বরফ চারিদিকে।
फोटो वो वीडियो बनाएगा ऊपर में, बढ़िया बढ़िया रील बनाएगा हम, ऐसा रहता है मैडम।
मैं क्या बोलूं, मेरा फैमिली आया इधर।
उधर टाइम कौन दिलाएगा मैडम?
ওয়াও, কি সুন্দর বরফ, এখান থেকেই শুরু হয়ে গেছে। এই যে খুব সুন্দর, খুব সুন্দর। একটু আমাকে দাও।
ঠান্ডা নেই, ওপরে গেলে আরো ঠান্ডা অতটা লাগবেও না।
কি সুন্দর, এখান থেকে বরফ শুরু হয়ে গেছে দেখো। এখানে সবাই অল্প অল্প, এখন এখান থেকে স্টার্ট। আমরা এখন রোপওয়েতে উঠবো। এখানে দেখো গন্ডোলা রাইডের জন্য কত লাইন পড়েছে। এখানে তাড়াতাড়ি আসতে গিয়ে হাঁপিয়ে গেছি। ও, আমরা লাইনে ঢুকছি আস্তে আস্তে। চলো চলো, সবার ভিডিও হচ্ছে। হ্যাঁ চলো। আমার মা পিছন ঘুরে ঘুরে দেখছে ওনার ভিডিও উঠছে কিনা, তাই সবাই লাইনে যাচ্ছি এইভাবে ঘুরে ঘুরে। কত লাইন পড়েছে, যত তোমরা তাড়াতাড়ি আসবে তত লাইনের শুরুর দিকে দাঁড়াতে পারবে, আর যত লেট করে হবে তত দেরি। শ্রীনগর থেকে আমাদের গাড়ি আসতে আসতে 2.5 থেকে 3 ঘন্টা লেগে গেছে।
এত লাইন যদি ফেস না করতে চাও তাহলে ভোরবেলা উঠেই বেরিয়ে পড়বে গন্ডোলা রাইডের উদ্দেশ্যে। আমাদের গাড়ি ছাড়তে অনেক লেট করে দিয়েছিল, যার জন্য আমরা এত লাইনের ফেস করতে হয়েছিল। আমাদের রোপ চলে এসেছে, আমরা উঠে পড়ছি এখানে। আর তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম, এখানে রোপওয়ের Phase 1 গেলে 900 আর phase 2 গেলে 1800। সো আমরা যেহেতু phase 2 পর্যন্ত গেছি, তার জন্য আমাদের 1800 টাকা করে পার মাথা পিছু পড়েছিল।
বুঝতে পেরেছি।
এটা ইয়ে কি বলে
নাহলে তো আমি অন্য ট্রেন চালাবে না।
আমি ভাবলাম আমরা পড়ে যাচ্ছি সাইড দিয়ে।
দেখো আমরা রোপওয়েতে উঠে গেছি।
ইয়ে ঠান্ডা বুঝতে পারছো? কিছু বুঝতে পারছো না কেন?
কাশ্মীরের এই রোপওয়েটা এশিয়ার সবথেকে বৃহত্তম রোপওয়ে বলা হয়। সো এই রোপওয়ে গন্ডোলা রাইডে ফার্স্ট ফেজ আছে, সেকেন্ড ফেজ আছে আর থার্ড ফেজ আছে। আমরা ফার্স্ট ফেজ পর্যন্ত গেছিলাম, 15 মিনিট টাইম লেগে গেছিলো। এবার সেকেন্ড ফেজ পর্যন্ত, মানে ফার্স্ট থেকে যখন সেকেন্ড ফেজে গেছি তখন 10 থেকে 12 মিনিট লেগেছিলো। তোমরা পারলে অনলাইনে আগে থেকে টিকিট কেটে নেবে, কারণ অনেক সময় অফলাইনে টিকিট অ্যাভেলেবেল থাকে না।
ওকে ওকে, দাঁড়িয়ে দিয়ে দাও। সবাই নেমে গেছে রোপওয়ে দিয়ে। ভিডিও ফটো তুলে দিয়েছে, ওই ফেরার সময় ও আমাদের সাথে উঠে আসবে, ওর ফটো তুলে দেবো আমরা এবার। চলো, গরম কোথায় ঠান্ডা এখানে আর।
সবাই নেমে পড়েছে। এটা Phase 1, সবে আমরা ফেজ 1-এ এসেছি। আমাদের ফেজ 2 এরও টিকিট কাটা আছে। আমরা এখন সবাই ফেজ 1-এ নেমেছি, এই যে, আর ওই সেই যে দেখাচ্ছি, এই যে সবাই।
ফেজ ওয়ানের কিছুটা বলতে অনেকটাই হেঁটে যেতে হবে। ওই দূরে পিঁপড়ের মতন মানুষ দেখা যাচ্ছে, সেই ওখানে অবধি হেঁটে গেলে ভালোভাবে বরফ পাওয়া যাবে। এটা হলো Phase 1। সো phase 2 যেটা, সেটা হলো সামনেই বরফ পাওয়া যাবে, যার জন্য আমরা ফেজ 2ও টিকিট কেটেছিলাম। আর ফেজ ওয়ানে ঠান্ডা খুব বেশি ছিল না, মিডিয়াম ছিল। আর এইটা হলো রোপওয়ে, এখান থেকে আমরা নেমেছি রোপওয়ের সিঁড়ি থেকে। আর এই যে সাইডে আমি তোমাদের দেখাচ্ছি, ওই যে দূরে ওখান থেকে অ্যাকচুয়ালি এই যে রোপওয়ের তার, এখান থেকে রোপগুলো আসছে।
আমরা Phase 1 থেকে এবার এইগুলো খুব সুন্দর। বাই the way, আমরা এখান থেকে Phase 1 থেকে এখন যাচ্ছি ফেজ 2 এ।
কাশ্মীরে রোপওয়ে ছাড়া আরও একটা জিনিস নোটিশ করলাম আমরা, যেটা হলো রোপওয়ের মতন বন্ধ না, সেমভাবে এরকম তারেই যাওয়ার সিস্টেম। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসগুলো অনেকেই জানো, এটা অনেক সার্ভাইভাল মুভিতে দেখা যায় সাধারণত। যারা সাহসী হয় খুব, তারাই এই রাইডটা করতে পারবে।
এগুলো বরফ পরিষ্কার করে, এগুলো বরফ পরিষ্কার করে রাস্তা ফাস্তা। নিচে যে মালটা দেখছো,
হ্যাঁ, রাস্তায়।
এগুলো ক্যান্টিন, ছোট ছোট ক্যান্টিন, রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া এগুলো।
আমরা কোথায় যাচ্ছি?
Phase 2 in Gulmarg.
Phase 2।
ঠিক আছে।
চলো।
এতক্ষণ তো অনেক পাহাড় দেখলাম, এবার দেখছি চারিদিকে সাদা বরফ। মনে হচ্ছে যেন পাহাড়ের গায়ে সাদা চাদর দিয়ে ঢেকে গেছে বরফে। হঠাৎ করে এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? যেন মনে হচ্ছে না আমরা যত ওপরে উঠছি তত আমরা পেছনে সমুদ্র ফেলে ওপরে বরফ দেখতে উঠছি? একদমই না, এটা কোনো সমুদ্র না, এটা হলো মেঘে ঢাকা পুরো পাহাড়টা। কতটা সুন্দর লাগছে দেখো। এত সুন্দর মেঘে ঢাকা অপরূপ দৃশ্যটা দেখে এখন মনে হচ্ছে সত্যি আমরা আমাদের জান্নাত কাশ্মীরে এসেছি।
আমরা সবে রোপওয়ে এখান থেকে বেরিয়ে ফেজ 2 এ নামছি। দূরে তো পুরো সমুদ্র, এত উঁচুতে এসেছি যে দূরের এইগুলো পুরো সমুদ্র লাগছে। আর ঠান্ডাটা খুবই আছে, যদিও রোদটা আছে বলে তার জন্য হাওয়াটা ঠান্ডা, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। রোদের জন্য শুধু আমাদের ঠান্ডাটা সয়ে যাচ্ছে।
অ্যাকচুয়ালি আমরা কেদারনাথ ঘুরে এসেছি, তো কেদারনাথে যে কষ্টটা দমের হয়েছে সেটা এখানে অতটাও হচ্ছে না, আমাদের সয়ে যাচ্ছে।
এবার আমরা এখান থেকে ওই যে বরফের ওখানে যাব, যেহেতু আমরা ফেজ ওয়ানে নামিনি, ফেজ টু এর সামনে বরফ পাচ্ছি বলে ফেজ ওয়ানে আমরা আর এত এনজয় করিনি, ফেজ টু এ পুরো ডাইরেক্ট চলে এসেছিলাম। আর ওই যে রোপওয়ে ওখানে দেখতে পাচ্ছ, ওখান থেকে এই পাশেই একদম বরফ, যেটা ফেজ ওয়ানে অনেকটা দূরে ছিল।
খুব দমে কষ্ট হচ্ছে, তার জন্য এটা কাটছি।
এই দেখো, এই হচ্ছে হাঁপিয়ে গেছে, সেই জন্য বসে পড়েছে।
হ্যাঁ, ওর খুব কষ্ট হচ্ছে সোনিয়ার। আরে ভাই কাট না রে, অনেক কষ্ট করে কাটতে হয় তো। এ কি কেমন, ওয়াও, এটা একটা করে জেমস, দেখো কত সুন্দর। চুইংগাম আছে না? মিষ্টি বরফ এখানে, তোমরা আসলে তোমরা খেয়ে দেখবে, খুব মিষ্টি বরফগুলো।
আর এই বরফ
আর ভালো, সব থেকে ভালো এর সাথে মাজা বা না ফ্রুটি আনলে এতে দিয়ে পুরো গোলা করে।
আর বউ যদি রাগী হয় তাহলে বরফ মাথায় চাপিয়ে দেবে।
বিকেল হয়ে গেছে, আমাদের এখনও খাওয়া হয়নি, তো তার জন্য আমরা বেশি টাইম ওয়েস্ট করিনি, আমরা এনজয় করেছি, রিল করেছি, ভিডিও করে ফটো তুলে সবাই আবার ব্যাক করছি ফেজ ওয়ানে। দেন ওখান থেকে আমরা আমাদের গাড়ির ওখানে পৌঁছে যাব।
ऐसा दीजिए, हम जाएगा ना।
ये है कश्मीरी कावा, ये भैया मस्त बनाया। कश्मीरी कावा भैया ने बहुत मस्त बनाया।
এটা কুলচা আছে, কাশ্মীরি কুলচা, খেয়েছি কিছুটা, অনেক টেস্টি এটা।
সন্ধ্যা হয়ে যাচ্ছিল, ফাইনালি আমরা ব্যাক করছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর আমরা ওখানে লাঞ্চ করে নিয়েছিলাম, ফ্রাইড রাইস করেছিল। এতটা ঠান্ডা ছিল যে আমার হাত বের করে আর ভিডিও করার ক্ষমতা ছিল না।
ডাল, আর এটা হলো এখানকার, আমরা যেমন কলকাতার ওখানে যেমন ব্যাট ওই পাঁপড় খায়, এখানকার এটা হলো কাশ্মীরি ব্যাট পাঁপড়, খুব টেস্টি, চিড়ে ভাজার সাথে একসাথে মিক্সড, ঝুরি ভাজার সাথে। তো আজকে মেনুতে পুরোপুরি ভেজের আইটেম, আমাকে দেখো না।
পুরোপুরি ভেজের আইটেম আছে। এটা আছে ওলকপি আলু দিয়ে তরকারি, আর এটা আছে পনির দিয়ে আলুর তরকারি, এখানে চাটনি আর সাথে পাঁপড় আর ভেজিটেবল আইটেমের। সো আজ এই পর্যন্ত, good night.
Good morning everyone, এটা হলো নেক্সট ডের ভিডিও, সোনমার্গের ভিডিও। সোনমার্গকেই কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড বলা হয়। এই ভিডিওটা সোনমার্গের ভিডিও, এটার পার্ট 6-এর লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে।